Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব, দেখবেন খারাপ মানুষ নিয়ে এই যে চলা, বিশেষ করে জগতে আমরা সাধারণত যেটা বলে থাকি কি না, ভালো মানুষ আর খারাপ মানুষ। তো এই যে ভালো মানুষ নিয়ে চলা আর খারাপ মানুষ নিয়ে চলা, ভালো মানুষকে নিয়ে চলায় যতটা বলতে পারেন মানুষের না কষ্ট হয় বা বলতে পারেন যতটা না ইয়ে হয়, খারাপ মানুষের ক্ষেত্রে আমরা কি দেখে থাকি না একটুখানি কষ্ট হয় সেক্ষেত্রে, বা বলতে পারেন খারাপ মানুষকে নিয়ে চলতে গেলে মনে হবে ধুর একে ছেড়ে দিই, এরকম একটা ঘটে। তাহলে এই খারাপ মানুষকে নিয়ে চলবো কিভাবে, বা তাকে নিয়ে এই চলা, সেই চলা কেমন হওয়া চাই, তাই না? পরম পিতাকে যখন আমি গ্রহণ করেছি আমার জীবনে, তার মানে সব কিছুকে আমায় শিখতে হবে, জানতে হবে যে কিভাবে কি করতে হয় না করতে হয় বাস্তব পদ্ধতিতে। তাই আজকে আমরা সেই বিষয় নিয়েই কিছু কথা জানার চেষ্টা করব। আর তৎসহিত আমরা আরও এমন একটা কথা জানবো, তা হচ্ছে হলো, দেখবেন আমরা যখন বাড়িতে Thakur পুজো করে থাকি, ঠাকুরের কাছে পূজা করার সময় আমরা ফুল দিই, তাই তো? তো সেই ফুল দেওয়া নিয়ে একটা এমনই কথা আজকে আমরা জানবো যা আমাদের প্রতি প্রত্যেকেরই এই বিষয়টা কিন্তু জানা একান্তভাবে প্রয়োজন, বা বলতে পারেন মাথায় রাখা দরকার এই কথাটা। তা কি বা কেনই বা মাথায় রাখা দরকার তাও আমরা জানার এই আলোচনার মাধ্যমে চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। এই যে বলতে পারেন ভালো মানুষ আর খারাপ মানুষ আমরা বলে থাকি, তো ভালো মানুষ বাস্তবে কাকে বলা হয় আর খারাপ মানুষই বা বাস্তবে কাকে বলা হয়, আগে এইটা জানা দরকার। আমার মতন করে চিন্তা না, তার মতন করে চিন্তা করতে শিখতে হবে। তিনি যেভাবে বলেছেন, তিনি কি বলেছেন, এই যে ভালো মানুষ, ভালো মানুষ তার মানে কাকে বলা হবে বা কীভাবে বুঝবো যে হ্যাঁ ভালো? দেখতে হবে তার আচার ব্যবহার, তার চালচলন, কথাবার্তা, বিভিন্ন কিছু, তার ব্যক্তিত্ব, আর সে কতটা এই সব কিছুর ভিতরে সে জীবন বৃদ্ধির পথে আছে, সেই জিনিসটা দেখা দরকার, তাই না? এই কয়েকটা জিনিস যদি কারোর ভিতরে থাকে তাহলে বুঝতে হবে কিছু না হলেও অন্ততপক্ষে সে চাইছে যে একটা ভালো মানুষ হতে। কিন্তু খারাপ মানুষ আমরা কাকে বলি খারাপ? বাস্তবে এই জগতে খারাপ শব্দটাই হচ্ছে একটা নেগেটিভ ওয়ার্ড, তাই না?
ঠাকুরের কাছে যখনই এইরকম কোনো কথা আলোচনা করা হতো, প্রায়ই দেখা যেত Thakur মানে এইরকম কথা শুনেই এতটা আহত হতেন, এতটা তার মনে ব্যথা লাগতো যা বলে বোঝানো যাবে না। যখনই কোনো খারাপ মানুষের কথা আসতো, যেমন শ্রী Thakur একবার বলছেন যে তোমরা কও খারাপ মানুষ খারাপ মানুষ, কিন্তু একবারও কি এই জিনিসটা লক্ষ্য করে দেখেছো সে কি কারণে খারাপ হয়েছে, তাই না? সেখানেও দেখেন আধ্যাত্মিকতা আছে। ওই যে কিছুদিন আগে আমরা একটা শুনেছিলাম না, আধ্যাত্মিকতা সব জায়গায় যে আছে, কেন বলেছিলাম যেখানে কারণ খোঁজার চেষ্টা করবো সেখানে। তাহলে দেখেন এখানেও দেখেন আধ্যাত্মিকতা কেমনভাবে আছে। তাহলে এই যে খারাপ মানুষ, খারাপ মানুষ বাস্তবে কে এই দুনিয়ায়? এমনকি খারাপ কি কেউ হতে চায়? কেউ কিন্তু হতে চায় না। তার কারণ কি? এর আবার দুটো কারণ আছে। কেউ হয়তো দেখবেন তার পেটের তাগিদে বা যে কোনো কারণে হোক না কেন, বা হয়তো একটা বিশেষ রকমভাবে যেটা বলা হয় বৃত্তি প্রবৃত্তির আওতায় পড়ে, যেভাবে হোক সেই দিক দিয়ে হয়তো একটা সে খারাপ হয়েছে। আর একটা যেটা হয় তা হচ্ছে হলো সঙ্গদোষে খারাপ, তাই না? বিভিন্ন রকমভাবে তাই একটা মানুষ খারাপ হতে পারে। কিন্তু এইখানে আসছিল তার কথা। এবারে আমরা কি বলি জানেন? আমরা বলি হচ্ছিল সে মানুষটা খারাপ, সে মানুষটা বাজে। শ্রী শ্রী Thakur কি বলেন জানেন? শ্রী শ্রী Thakur বলেন মানুষ কখনো খারাপ হতে পারে না, তার একটা গুণ হয়তো খারাপ হতে পারে। যেটা Thakur কি বলতেন? পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। অর্থাৎ Thakur বলছেন মানুষটাকে যে আমার সম্পূর্ণ ঘৃণা করতে হবে এমন কি কোনো কথা আছে? তাহলে আমি আর কি তার সন্তান করলাম আমার জীবনে কিছু এক্সট্রা, তাই না? তার একটা গুণ হয়তো খারাপ হতে পারে, তুমি সেই একটা গুণের জন্য তাকে বলছো খারাপ। এইটা তো কোনোদিন চেষ্টা করে দেখোনি যে কেন সে খারাপ হলো বা এর পিছনে কারণটা কি? হয়তো সে আগে ভালো ছিল, হয়তো সঙ্গদোষে পড়ে খারাপ হয়ে গেছে। কোনোদিনও চেষ্টা করেছো তাকে তার জীবন পথে উৎসাহ দেওয়ার জন্য? তা না করে শুধু খারাপ বলে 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 বাজে বলে বলে কি করলে না, তুমি আরও নিজেই তার সামনে খারাপ হলে। কিভাবে হলাম? যেমন শ্রী শ্রী Thakur বলছেন যে আমি যদি একটা ধরেন খারাপ বা যার চলন চরিত্র হাবভাব ব্যবহার ধরেন এতটা জীবন বৃদ্ধিমুখর নয়, ধরেন আমি তার সাথে কথা বলছি, এবারে আমি যদি সেই মুহূর্তে তার প্রশংসা করি না, তার যে যে ভালো গুণগুলো আছে সেইগুলো নিয়ে, খারাপ গুণগুলো নিয়ে যে প্রশংসা করতে হবে এমন কোনো কথা না, তার ভালো গুণ যেগুলো আছে সেগুলো নিয়ে যদি আমি প্রশংসা করি না, দেখবেন সে খারাপ মানুষ সে আপন হয়ে উঠবে। আর সেই যে আপন করার যে পদ্ধতি আমি যে অবলম্বন করলাম, সে তখন আগ্রহ দেখাবে সেও যেন জীবন বৃদ্ধির পথে চলতে পারে। সেও তখন বুঝবে। কিভাবে বুঝবে? যেমন একবার কি হয় না, শ্রী শ্রী Thakur বসে আছেন, একবার একটা চোর সে তখন ঠাকুরের কাছে এসে দাঁড়িয়েছে, একটু দূরে দাঁড়িয়েছে। সবাই জানে যে সে চোর, মানে সে যে একটা চুরি করার যে তার একটা আছে, একটা হাত বাড়ানোর যে ব্যাপার আছে, সবাই তা জানে, ঠিক আছে। এবারে কি হয়, এমন কি সে জীবনে মানে তার জীবনে মানুষ বলে সেরকম খুবই কম, রেয়ার। তার কারণ কি, সবাই তো তাকে খারাপ বলছে, সবাই তো তাকে বাজে বলছে সে চুরি করছে বলে। তাই সে না কারোর সাথে কথা বলতে পারে, না কারোর সাথে সে মিশতে পারে, না কেউ তার সাথে সে কথা বলে। এইবারে কি হয়, একদিন সে ঠাকুরের কাছে এসে দাঁড়িয়েছে, তখন শ্রী শ্রী Thakur তাকে বলেন, এই এদিকে শোন তো। তখন সে বুঝতে পারেনি তাকে যে Thakur ডাকবেন। সে তখন মনে মনে হচ্ছে আমাকে আবার Thakur ডাকবেন, Thakur মনে হচ্ছে পিছনে বা সামনে হয়তো কাউকে ডাকছেন। তখন Thakur আরেকবার তাকে বলছেন, এই এই তুই তুই শোন তো। তখন সে আসে, তখন শ্রী শ্রী ঠাকুরের সামনে যারা সব থাকেন তারা বলছেন, Thakur এর একটা হাত টানার একটা ব্যাপার আছে, কিন্তু চুরি টুরি করে। তখন Thakur জোরে বলছেন, আস্তে আস্তে যে বলছেন তা না, তখন Thakur জোরে বলছেন, তোমরা জানো ও কি কারণে চুরি করে? ও এই কারণে চুরি করে, তার কারণ ওর পেটের ক্ষুধার জন্য। ওর বাড়িতে ওর স্ত্রী পুত্র এরা আছে, তার জন্য সে কোথাও কিছু পাচ্ছে না, কোথাও তেমন কিছু কাজ পাচ্ছে না, যার ফলে সে চুরি করছে। সে তার পেটের জন্য, সে ক্ষুধাটাকে মেটানোর জন্য সে চুরি করছে। নাহলে কি সেও কি কখনো চেয়েছিল তার জীবনে যে সে চুরি করবে? Thakur শুধু এইটুকু কথাটা বলেছেন। চোরটা যে সেখানে ছিল সে ঝরঝর করে পুরো কেঁদে ফেলেছে সেখানে। তখন সে ঠাকুরকে বলছে, Thakur আমি আজ পর্যন্ত আমার জীবনে এই রকম কাউকে দেখলাম না যে আমার এই দরদটুকু বুঝতে পেরেছে। আমি যার সাথেই গেছি, আমি যেখানেই আমি লোকের সাথে মিশতে গেছি, আমি যার সাথে কথা বলছি, সবাই আমায় হেট হেট করে তাড়িয়ে দিয়েছে, হট হট এরকম করে তাড়িয়ে দিয়েছে, তার কারণ আমি এটা করি বলে। কিন্তু আপনি যে বললেন এই জিনিস আমি আজ পর্যন্ত কারোর মুখে শুনতে পাইনি। তখন Thakur আর কিছু বললেন না। Thakur তিনি তো সবই তো বুঝতে পারেন না। Thakur তখন জাস্ট একটুখানি হেসে তারপরে তাকে এমনভাবে কথাটা বলছেন, মানে দেখেন চোর নিজেই ছেড়ে দেবে কীভাবে চুরি করা। তখন Thakur বলছেন, আচ্ছা চুরি যে তুই করিস, তুই কিভাবে চুরি করিস? তখন সে বিভিন্ন রকম বলে, Thakur এইভাবে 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 যাই। তখন Thakur তাকে এবারে বলছেন, আচ্ছা তুই একবার আমায় দেখাতে পারবি করে, বা আমায় সঙ্গে নিয়ে যেতে পারবি, তুই দেখাবি তুই কেমন করে করিস? তখন এইবারে সে Thakur কে বলছে, Thakur এই কাজ Thakur আমি আপনাকে নিয়ে কখনোই করতে পারবো না, আর আপনি কেনই বা এই কাজ করতে যাবেন, আপনি এত ইয়ে করেন, এত ভালো কথা বলেন, আর আপনি এইরকম আমার সাথে করবেন, এ Thakur আমি কখনোই করতে পারবো না। তখন Thakur তাকে বলছেন, তাহলে তুই যখন আমায় এতটাই মানে যে আর কি ভালোবাসতে যখন পারছিস বা সেরকম বলছিস, তাহলে কেন চল না, নিয়ে চল না, আমি দেখি কেমন কি হয়। তখন সে সেখানে আবার কেঁদে ফেলেছে। তখন সে এবারে নিজে থেকেই বলছে, Thakur আমি Thakur আর কোনো দিন চুরি করব না, আমি মানে যা করেছি আমি সব কিছু ছেড়ে দেবো, আমি সব কিছু ইয়ে করে দেবো, আমি Thakur আর কোনোদিন চুরি করতে পারবো না, আর আমি এইরকমভাবে আপনাকে নিয়ে আমি কখনোই সে কাজ করতে যেতে পারবোই না, আমার নিজেরই খারাপ লাগবে, নিজেরই আমার ইয়ে হবে। তখন সেই দিন থেকে সে চুরি করা ছেড়ে দেয়। তাহলে দেখেন, লোকে তো তাকে খারাপ মানুষই তো বলতো, কিন্তু Thakur মানুষটাকে ফেলে দিলেন, মানুষটাকে ফেললেন তো না, বরঞ্চ তার যে একটা অবগুণ ছিল, যে গুণটার জন্য তাকে লোকে খারাপ বলতো, Thakur সেই গুণটাকে ধরে তাকে এমন ঘোরালেন, সেই পুরো পাল্টে গেল। সে মানুষটাকে দেখলে কেউ এত সহজে বলবেই না যে মানুষ চুরি করতো সেই এখন কিভাবে মানে একটা সাধু মানুষের মতন হয়ে উঠেছে। একেই বলে হচ্ছে হলো, বলতে পারেন তাকে ধরে চললে কি হয় আর না হয়। একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে হরেন্দা জিজ্ঞাসা করেন যে Thakur খারাপ মানুষ নিয়ে চলতে হবে কিভাবে? তখন শ্রী শ্রী Thakur বলেছিলেন যে তার জন্য চাই সিম্প্যাথেটিক সাইকোলজিক্যাল ট্যাকলিং, অর্থাৎ সহানুভূতিপূর্ণ মনোবিজ্ঞানসম্মত ব্যবহার। অপরের যে খারাপ গুণগুলো আছে, যে ব্যাড কোয়ালিটিস ডিল যেগুলো আমরা করে থাকি, সে অপরের সেই যে দোষ নিয়ে নাড়াচাড়া করার ক্ষমতা দেখেই বোঝা যায় যে একজনের সেই সাইকোলজিক্যাল ট্যাকলিং, অর্থাৎ সে মনোবিজ্ঞানসম্মত যে ব্যবহারের ক্যাপাসিটি যে কত দূর, তার ক্ষমতা যে কত দূর, তা দেখেই তা বোঝা যায়। আর এই যে একটা মানুষের দোষ নিয়ে নাড়াচাড়া করতে হবে, সে তাকে একজন তখন রোগী মনে করে অসীম ধৈর্যে।
অর্থাৎ সেই মুহূর্তে সে যে খারাপ মানুষ আমি বলছি তো, তার একটা যে গুণ সেইটা খারাপ, সম্পূর্ণ মানুষটা একেবারে পচে গেছে সেই রকম না। তাই সেক্ষেত্রে এই ব্যাপারটাকে তখন যে বাস্তবে তার সন্তান হতে চায় না, তখন সে এরকমভাবে দেখবে যে এটা তো একটা রোগ, এটা তো একটা পেশেন্টের মতো নিয়ে এটাকে ধৈর্য ধরে এটাকে ঠিক করতে হবে, তাই না? তাই Thakur বলছেন, কিন্তু সেই মুহূর্তে যদি ধৈর্যচ্যুতি ঘটে, Thakur বলছেন সেই ধৈর্যচ্যুতি ঘটলেই তুমি হেরে গেলে সেখানে। তাই Thakur বলছেন যে যত বেয়াড়া তার বেলায় তত সহ্য, ধৈর্য ও অধ্যবসায় লাগবে। সঙ্গে সঙ্গে চাই কি? কুশল কৌশলী তেজ, বীর্য, পরাক্রম চাই। তখন সেই মুহূর্তে আমাকে সাংঘাতিকভাবে ব্যাপারগুলিকে ট্যাকেল করতে হবে। সেই যে বিভিন্ন রকম হয়তো দেখা যায় বাধাও আসছে, তা কীভাবে অতিক্রম করব তা খুবই চতুরতার সহিত সে মধ্যে ইয়ে করা দরকার, যাতে সেই জীবন বৃদ্ধির পথে আসতে পারে। তাই প্রয়োজন মতো এমন হয়তো দেখা যাবে কোথাও একটু হয়তো মেজাজ দেখাতে হচ্ছে, প্রয়োজন বুঝে হয়তো দেখাতে হবে মেজাজও, যাতে সে সেই কাজটা হয়তো আর না করে বা হয়তো ভয়ে সংযত হয়, কিন্তু তারপরে তাকে বুঝিয়ে দিতে হয়। তাই সেই যে মেজাজ দিয়ে দেখানো বা রাগটা যে করা, তা যেন সম্পূর্ণ একটা কৃত্রিম আকারে হয়। Thakur বলছেন তা যেন নিজের অন্তর থেকে যেন না হয়, বা নিজের মন থেকে যে আমি তাকে যে ঘৃণা করে যে বকছি বা রাগ করছি তা না, তার ভালোর জন্য যেন আমি জাস্ট একটা নাটক করার মতো বা একটা কৃত্রিমভাবে যেন আমি করি, যেন সে জাস্ট ভয়ে ব্যাপারটা সংযত হয়। কিন্তু Thakur বলছেন তুমি যদি নিজের উপর অধিকার হারিয়ে ফেলো, অর্থাৎ নিজের উপরে যদি আমার কন্ট্রোল নিজে যদি না থাকে, যদি আমি হারিয়ে ফেলি, তাহলে কিন্তু তাকে আর কন্ট্রোল করতে পারবে না। আমি যখন নিজেকে কন্ট্রোল করতে পারছি না, আমি আরেকজনকে আমি কি কন্ট্রোল করতে যাব? আমি আরেকজনকে কি সংযত করব? আমি নিজে তো আগে সংযত হই, তাই না?
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে। তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
তাই Thakur বলছেন যে out of love for ideal, অর্থাৎ ইষ্টপ্রীতি থেকে যতখানি প্রবৃত্তির অ্যাভাবে অর্থাৎ ঊর্ধ্বে থাকতে পারবে ততই কিন্তু সাকসেসফুল হবে এই কাজে, অর্থাৎ ততটাই কৃতকার্য হওয়া যায়, তাই না? তাই Thakur বলছেন এই সব ক্ষেত্রে সহজ ভাষায় যদি বলা যায় একটা চিকিৎসকের মনোভাব নিয়ে চলতে হবে। অর্থাৎ যেমন একজন ডাক্তার, তিনি যখন কোনো পেশেন্টকে যখন দেখেন, যখন চেক আপের জন্য কোনো পেশেন্ট যখন যায়, যখন ডাক্তার যখন দেখেন, তখন তারা দেখবেন খুবই ধৈর্য সহকারে কিন্তু শোনেন। তারা কি আগে কি মানে ওষুধ দিয়ে দেন? না, আগে শোনেন তার কী কী সিমটমস আছে, তার কী সমস্যা হচ্ছে, তার কী কী অসুবিধা আছে, তারপরে গিয়ে তারা কি করেন না প্রেসক্রাইব করেন, তাই না? ঠিক একই রকমভাবে সেই মনোভাবটা আমাদেরও থাকা চাই। কীভাবে? এই যে খারাপ মানুষ নিয়ে যে আমরা চিন্তাগুলো করছি না, যে খারাপ মানুষ নিয়ে চলবো কীভাবে, বাস্তবে এই প্রশ্নটাই হচ্ছিল আগে উড়িয়ে দিতে হবে। প্রশ্নটাকে এমনভাবে করা দরকার, কেমনভাবে না, মানুষের মধ্যে যে খারাপ গুণটা আছে সেইটাকে কিভাবে আমায় অ্যাডজাস্ট করতে হবে, সেইটাকে আমি কিভাবে মানে বলতে পারেন আমি তাকে ঠিক করার চেষ্টা করব, তাই না? তাই সেই ক্ষেত্রে এই কারণে Thakur বলছেন, সেই কারণে চাই একটা চিকিৎসকের মনোভাবের মতন নিজের মনোভাবটাকে গড়ে তোলা, তাই না? যেমন ধরেন জ্বর, এই জ্বরটা বা রোগটা কিন্তু মানুষটা নয়, রোগ আর মানুষ কিন্তু সম্পূর্ণ আলাদা। রোগটাকে তাড়াতে হবে, মানুষটাকে সুস্থ করতে হবে, তাই না? এই রোগটাকে তাড়াতে হবে, রোগীটাকে ছেড়ে দিতে নেই বা রোগীটাকে ফেলে দিতে নেই। রোগীর ভিতরে যে রোগটা আছে সেইটাকে ঠিক করা লাগে। তাই তার রোগ তোমার ভিতর যেন সংক্রামিত না হয়, সেটা Thakur বলছেন। তার কারণ কি? তার কারণ দেখবেন এমন কিছু কিছু জিনিস থাকে যেগুলো সংস্পর্শে এলে কি হয়, ধরেন ডাক্তাররা যেগুলো বলে থাকেন, বিশেষ করে দেখবেন এমন কিছু কিছু রোগ আছে যেগুলো হচ্ছে ছোঁয়াচে রোগ বলা হয়, সংস্পর্শে এলে বা কাছাকাছি এলে সেগুলো সংক্রামিত হতে পারে। ঠিক একই রকমভাবে মনের এই যেই রোগগুলো আছে না, বা বলতে পারেন একটা মানুষের ভিতরে আলাদা যত সব রোগগুলো থাকে, যেগুলো বলতে পারেন একটা সাইকোলজিক্যাল ম্যাটার বা বলতে পারেন সেই রকম কিছু কিছু যখন ব্যাপার থাকে, তখন সেই সব জিনিসকেও বা তার ভিতরে এমন কিছু কিছু হয়তো দেখা যাবে অবগুণ আছে যেগুলো ঠিক না, তখন সেগুলোকেও কি করতে হয় না এমনভাবেই তখন সেগুলোকে অ্যাডজাস্ট করে চলতে হয় যেন সেই অবগুণগুলো আমার ভিতরে যেন না ঢোকে, তাই না? তার কারণ কি, ধরেন ডাক্তারই যদি রোগাক্রান্ত হয়ে পড়ে, Thakur বলছেন ডাক্তারই যদি রোগীকে দেখতে গিয়ে রোগাক্রান্ত যদি হয়ে পড়ে, তবে রোগীর রোগটা চিকিৎসা করবে কে, তাই না? তাই দোষ দেখে তাই কিছুতে কিন্তু নিজে দুষ্ট হতে নেই। যে নিজেই দুষ্ট হয়ে পড়েছে সে অন্যকে আর কি শিষ্ট করে তুলবে বা কিভাবে শিষ্ট করে তুলবে, তাই না? তাই জগতে অনেক রকমের কিন্তু এইসব ব্যাপার আছে, তাই ধরে নিতে হয় এও এক রকমের সেরকমই একটা কিছু, তাই না? তাই নিজেকে নিজে মনের ভিতরে এইসব ভাবতে হয়, দিয়ে চিন্তা করতে হয়। দিয়ে Thakur বলছেন দরকার হলে এমন সংকল্প করতে হয় যে আমি মানুষের দোষ দেখে দুষ্ট হব না, বরং তাকেই দোষমুক্ত করে তুলতে চেষ্টা করব, তাই না? এই ব্যাপারটা যদি একবার কেউ বুঝতে পেরে যদি আরম্ভ করে দিয়েছে, তাহলে Thakur বলছেন তাহলে দেখবে সব ক্ষেত্রে অন্যকে ভালো করতে পারুক কিংবা না পারুক, হয়তো সব ক্ষেত্রে নাও পারতে পারে, কিন্তু নিজে সে আরও ভালো হয়ে ওঠার চেষ্টা করবে, যেটা আপনাদেরকে তখন হয়ে যায়। তাই চারিদিকে খারাপ যা, তাও কিন্তু আমাদের ভালোয় সুদৃঢ় হতে কম সাহায্য কিন্তু করে না। অবশ্য আমরা যদি সেই সাহায্য নিতে জানি, ঘাবড়াবার কিছু নেই। Thakur বলছেন পরমপিতা পরম দয়াল, আমাদের মানুষ করে গড়ে তোলবার জন্য তিনি যে কত বিচিত্রই যে ব্যবস্থা করে রেখেছেন তা চিন্তা করা যাবে না। Thakur বলছেন পথ চারিদিকে খোলা আছে, দেখতে হবে আমি এবারে কোন দিকে যাচ্ছি, তাই নাকি? তাই থাকা চাই হচ্ছিল তার প্রতি সেই রকম নিষ্ঠা, সেই রকম বলতে পারেন অনুরাগ থাকা চাই, না হলে কিন্তু এইসব জিনিস এত সহজে কিন্তু ধরা যায় না। এই যেই তার এই কথাগুলি, এগুলো বুঝতে গেলেও কিন্তু চাই তার প্রতি অগাধ ভালোবাসা, সেই রকম অগাধ বিশ্বাস যদি না হয় তাহলে কিন্তু তার কথাকেও গ্রহণ করা যায় না। তার কারণ তিনি এমনই একজন যিনি হচ্ছেন ভালোবাসার দ্বারাই একমাত্র কিন্তু আনন্দিত হন। তিনি কেবলমাত্র ভালোবাসার ভালোবাসাই বোঝেন। যেখানে যাবেন শুধু ভালোবাসা ভালোবাসাই দেখবেন। তিনি শুধু প্রেমই চারিদিকে বিতরণ করেছেন, তাই না? আর এই প্রেমের মাধ্যমেই মানুষকে আপনও করে তুলছেন। এই কারণে Thakur প্রেম নিয়ে এত কথা বলেছেন, ভালোবাসা নিয়ে এত কথা বলেছেন যে মানুষকে কীভাবে যে আপন করে তুলতে হয়, তাই না? তাই আমারও থাকা চাই আমার ইষ্টের প্রতি, যেটা আগে থাকা চাই, নাহলে আমি বাকিদেরকে কি আমি ব্যবস্থা করব বা আমি কীভাবে তাদের কি করব। আমার নিজের জীবনে কেউ নেই আর আমি চলছি বাকিদের জীবনকে ঠিক করার জন্য, তাই নয় কি? তাই আমাকে আগে নিজেকে ঠিক হতে হবে। তাই আমাকে ঠিক হতে গেলে এবারে আমার চাই জীবনের আদর্শকে গ্রহণ করে চলা। লিভিং আইডিয়াল কেন প্রয়োজন, জীবন্ত আদর্শ কেন প্রয়োজন, এখানেই তো তাই জানতে হয়।
তাই নয় কি? তাই তার প্রতি সেরকম ভালোবাসা থাকা চাই, তাকে সেই রকম জ্ঞানে চিন্তা করতে হয়, সেরকমভাবে তাকে পূজা করতে হয়, তাই না? এই যে পূজা, যেমন ধরেন এই মুহূর্তে যেটা আসছে তা হচ্ছে হলো মানে মনে আসছে, আমরা দেখবেন পূজা করার সময় কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি, যখন আমি মানে বলতে পারেন বিভিন্ন জায়গায় যখন সৎসঙ্গে বা উৎসবে, সৎসঙ্গে বিশেষ করে যখন ঘরে হয় বা কারোর বাড়িতে যখন যাই, বা এই যে দীক্ষাপত্রের ধরেন যে কাজ, এখানে দেখবেন কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়। যেমন আমরা দেখি না যে ঠাকুরের সিংহাসনটা কেমন আছে, দেখবেন দীক্ষাপত্রের কাজে যে আমরা বিভিন্ন জায়গায় যে যাচ্ছি, ডিপি ওয়ার্ক যেটাকে আমরা বলছি, শর্টে জাস্ট বলছি, সেখানে যে আমরা দেখছি, ঠিক আমরা একটা জিনিস যেন আমরাও লক্ষ্য রাখি, তা হচ্ছিল দেখবেন ঠাকুরের কাছে যে আমরা পুজো করি না, তার কাছে দেখবেন আমরা ফুল দিই, দিয়ে থাকি তো। এইটাকে আমরা কোনোদিনও লক্ষ্য করেছি, আমি যে ফুলটা এনে যে ঠাকুরের কাছে দিই, সেই ফুলটা আদৌ কি মানে ঠিকঠাক আছে, মানে ফুলটা শুকিয়ে যায়নি তো, বা ফুলটা নষ্ট হয়ে যায়নি তো, বা কিংবা ধরেন সেই ফুলটা অনেক দিনের আগের কেনা এরকম হয়ে যায়নি তো, এগুলো লক্ষ্য রাখা দরকার। সেই রকম ফুল ঠাকুরের কাছে কখনোই দিতে নেই। নিজের কথাই যদি ভাবা যায়, ভাবেন তো, আমি ধরেন বসে আছি, আমার সামনে যদি কেউ সেরকম কিছু একটা খাবার এনে রেখে দেয়, এটা বহুদিন আগে থেকে রান্না করা আছে, বহুদিন আগের ধরেন একটা কেনা, একটা পচা একটা সবজি টবজি দিয়ে ইয়ে করা হয়েছে, আমার খেতে ভাল লাগবে? ভাল লাগবে না। আমার দেখেই আমার নিজের খারাপ লাগবে। আর আমি ঠাকুরকে, তাকে আমি ফটো আকারে, প্রতিকৃতি আকারে বাড়িতে মানে সিংহাসনে স্থান দিচ্ছি বলে কি মানে যা ইচ্ছা তাই করবো? তার মানে আমার সেই মনোভাব নেই, আমার সেই ভালোবাসা নেই যে ঠাকুর যেখানে স্বয়ং যে বিরাজ হয়ে আছেন, তাই না? তাই যে ফুল যে আমরা দিই, যেন লক্ষ্য রাখা দরকার, তা যেন পরিষ্কার হয়, তা যেন দেখবেন বলা হয় তাজা ফুল। তাজা ফুল মানে কি? ফুলটা একদম সুন্দর দেখতে লাগছে, ফুলটা নষ্ট হয়ে যায়নি বা পচে যায়নি, সেই রকমই। তাই সেইগুলো একটু লক্ষ্য রাখা দরকার, তাই না? তাই পূজা যে করতে হয় সেই জ্ঞানে পূজা করতে হয়, যে ধরেন আমায় যদি কেউ সেই রকম যদি কিছু দেয় তাহলে আমার কি হবে, আমায় যদি সেই রকম কেউ বাসি পচা সেসব যদি এনে ধরিয়ে দেয় আমার কেমন লাগবে? আমি যখন তাই ঠাকুরকেও যখন দিচ্ছি আমার যেন সেই বোধটা থাকে, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি, সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg.
আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।